২০১৩ সালের ৫ মে ঢাকার শাপলা চত্বরে হেফাজতে ইসলাম বাংলাদেশের ডাকে অনুষ্ঠিত এক মহাসমাবেশে রাষ্ট্রীয় নির্মম চিত্র আজও বাংলাদেশের ইতিহাসে এক কালো অধ্যায় হিসাবেই রয়ে গেছে। ধর্মীয় দাবি দাওয়া নিয়ে শান্তিপূর্ণভাবে জমায়েত হওয়া হাজারো মানুষ গভীর রাতে রাষ্ট্রীয় রোষানলের মুখে পড়ে। সেই রাতের সত্য আজও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। কি হয়েছিল সেদিন শাপলা চত্বরে? কেন শাপলা চত্বরের আজও বাংলাদেশের জন্য এক অমীমাংসিত কালো অধ্যায় হিসাবেই রয়ে গেছে? গণহত্যায় জড়িতদের এখনও কেন আইনের আওতায় আনা সম্ভব হয়নি? মিডিয়া বা গণমাধ্যমগুলি বা সেই রাতে কোথায় ছিল? চলুন একে একে এসব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করি। সেদিন সকাল থেকেই দেশের বিভিন্ন স্থান থেকে কাওমি মাদ্রাসার ছাত্র, শিক্ষক এবং ধর্মপ্রাণ মুসল্লি ঢাকায় আসতে শুরু করেন। ১৩ দফা দাবিতে সংগঠিত এই সমাবেশ বিকেলে পরিণত হয় এক বিশাল গণজমায়েতে। সন্ধ্যার পর থেকেই মতিঝিল এলাকাকে ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান দৃশ্যমান হতে শুরু করে। রাত প্রায় ২টার দিকে শুরু হয় এক বিশেষ অভিযান। বলা হয়ে থাকে অপারেশনটি চলছিল বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে চোখের সামনে ভাই, বন্ধু বা সন্তানকে হারানো বহু পরিবার আজও সেই ব্যথা ভুলতে পারেনি। মাদ্রাসার ছাত্র রাশিদের ভাই বলেন, সে রাতে আমার ভাই নিখোঁজ হয়, এখনো খুঁজে পাইনি, কোথাও তার কোনো নাম নেই। প্রকৃতপক্ষে সেদিন কত মানুষ হয়েছিল সেই সংখ্যা নিয়েও বিভিন্ন ভিন্ন মত রয়েছে। হেফাজত বলছে তাদের প্রাথমিক তালিকা অনুযায়ী সে রাতে ৯৩ জন হয়। মানবাধিকার সংস্থা অধিকার বলছে সে রাতে সংখ্যা ছিল ৬১ জন। বিবিসির অনুসন্ধানী তথ্যে উঠে আসে ৫৮ জনের খবর। তবে রাষ্ট্র কখনোই নির্দিষ্ট সংখ্যার কথা স্বীকার করেনি, বরং সরকারপন্থী গণমাধ্যমগুলোতে এই সব হারকে গুজব হিসাবেই প্রচারিত করা হয়। বিভিন্ন মানবাধিকার সংস্থা দাবি করে থাকে সেদিন ও পরবর্তী সপ্তাহগুলোতে শতাধিক মানুষ নিখোঁজ হন। এদের মধ্যে অনেকের আর পাওয়া যায়নি। কেউ কেউ বলে থাকে গুলো সরিয়ে ফেলা হয় গভীর রাতে, কেউ কেউ আবার বলে ফেলা হয়েছে সেসব দেহ। দমন পীড়নের আজ ১২ বছর পেরিয়ে গেলেও কোনো স্বাধীন তদন্ত কমিটি এখন পর্যন্ত গঠন করা হয়নি। কোনো নিরাপত্তা বাহিনীর সদস্যকে জিজ্ঞাসাবাদ বা বিচার করা হয়নি। বরং সেই ঘটনার পর থেকে হেফাজতের নেতাকর্মীদের বিরুদ্ধেই বিভিন্ন মামলা হয়, অথচ পরিবারগুলো আজও বিচার পায়নি।